আপনি ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করেছেন, ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করার পরে আপনি বারবার ইউটিউবে সার্চ করছেন, সার্চ করে দেখছেন আপনার চ্যানেলটা ইউটিউবে সবার প্রথমে আসছে কিনা এবং আপনার চ্যানেল সার্চ করলে আপনার চ্যানেল বেরোচ্ছে কিনা। তো এই বিষয়টা বারবার চেক করার পরেও আপনার চ্যানেলটা সঠিকভাবে আপনি কখনোই দেখতে পাচ্ছেন না এবং কখনো কখনো দেখতে পাচ্ছেন সেটা অনেকটা স্ক্রল করার পরে আপনার চ্যানেলটা দেখতে পাচ্ছেন। এর পিছনে বেশ কিছু রিজন রয়েছে। আপনি যখন ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছেন তখন আপনি সঠিকভাবে কাজগুলো করেননি। সঠিকভাবে যদি কাজগুলো করতেন তাহলে অনায়াসে আপনার চ্যানেলটা আপনি সার্চ করলে সঙ্গে সঙ্গে পেতেন এবং সবার উপরের দিকে পেতেন। আপনি কি কি ভুলগুলো করেছেন সেই সব ভুলের কথা বলবো এবং সেই সব ভুলের শেষে আপনাদেরকে বলবো যে কেমন করে আপনার চ্যানেলটাকে সার্চ লিস্টে নিয়ে আসবেন সেই বিষয়টা আজকে আপনাদেরকে বলবো। প্রথমের দিকে যে ভুলটা রয়েছে, আমরা যখন ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করি তখন অবশ্যই আমরা কি করি না, আমরা ইউনিক একটি নাম দেওয়ার চেষ্টা করি না। তার জন্য কি হয়, আমাদের চ্যানেলটা সার্চ লিস্টে আসে না। আপনার চ্যানেলটা সার্চ লিস্টে নিয়ে আসতে গেলে সকলের প্রথমে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, একটি ইউনিক নাম আপনাকে সিলেক্ট করতে হবে। ইউনিক নাম যখন সিলেক্ট করবেন, যে নামে ইউটিউবে কোনো চ্যানেল তৈরি হয়নি সেই নামটা দিয়ে যদি আপনি চ্যানেলটা তৈরি করেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটা দ্রুত গতিতে সবার প্রথমে আপনার সার্চ লিস্টে চলে আসবে। তো সার্চ লিস্টে এইভাবে একটি আনার প্রসেস রয়েছে এবং ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার একটি সিস্টেম রয়েছে। দেখা গেল গুরুজির নামে যদি আপনি একটি চ্যানেল ক্রিয়েট করেন তাহলে আপনার চ্যানেলটা কখনো আপনি সার্চ লিস্টে নিয়ে আসতে পারবেন না। সার্চ লিস্টে আসলেও অনেকটা সময় লেগে যাবে আপনাকে সার্চ লিস্টে নিয়ে আসতে। কারণ কি, গুরুজি একটি টেকনিক্যাল চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটা প্রচুর পরিমাণে র্যাঙ্ক রয়েছে। যখনই কেউ গুরুজি বলে সার্চ করছে তখনই টেকনিক্যাল গুরুজি চ্যানেলটা এসে হাজির হয়ে যাচ্ছে। তারপরে কি হচ্ছে, তারপরে যে নেক্সট যে চ্যানেলগুলো রয়েছে সেই সব চ্যানেলগুলো শো করছে। আপনি যেহেতু একটি নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন তার জন্য কি আপনার চ্যানেলটা অনেকটা স্ক্রল করার পরে আপনার চ্যানেলটা সেখানে দেখতে পাওয়া যাবে। আপনার চ্যানেলটা বিশেষভাবে সার্চ লিস্টে নিয়ে আসার দ্বিতীয় যে টেকনিকটা রয়েছে সেটা অবশ্যই আপনি কি করবেন, আপনি যখন ইউটিউবে ভিডিওটা আপলোড করবেন তখন অবশ্যই আপনি টাইটেলটা যখন দিবেন তার শেষে অবশ্যই আপনার চ্যানেলের যে নামটা রয়েছে সেই চ্যানেলের নামটা 5টা থেকে 10টা ভিডিওতে অ্যাড করুন। তখন দেখবেন অনায়াসে আপনার চ্যানেলে যখন কেউ সার্চ করবে ইউটিউবে তখন আপনার চ্যানেলটাও শো করবে সেখানে এবং আপনার ভিডিওগুলোও শো করবে। তখন যখন আপনার চ্যানেলটা শো করবে এবং আপনার ভিডিওগুলো শো করবে তখন অটোমেটিকলি আপনার চ্যানেলটা সার্চ করার সঙ্গে সঙ্গে সবার প্রথমের দিকে চলে আসবে। এটি একটি রয়েছে প্রধানত 90% সার্চ লিস্টে নিয়ে আসার একটি টেকনিক। এবার এই চ্যানেলে বা এইভাবেও যদি আপনার চ্যানেলে সার্চ লিস্টে না আসে তাহলে অবশ্যই আপনাকে যে শেষের কাজটা রয়েছে সেই কাজটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। এই কাজটা করলেই আপনার চ্যানেল দ্রুত গতিতে আপনার 2-3 ঘন্টার মধ্যেই আপনার চ্যানেলটা সার্চ লিস্টে চলে আসবে। সেটা কেমন করে করবেন সেটা আপনাকে অবশ্যই আপনাকে কি করতে হবে, ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে ওখানে আপনাকে ইউটিউব যে YT স্টুডিওটা রয়েছে সেই মোডে আপনার ইউটিউব চ্যানেলটা ওপেন করতে হবে। ওপেন করার পরে নিচের দিকে দেখুন সেটিং একটি অপশান রয়েছে, সেই সেটিংয়ে ক্লিক করবেন। সেই সেটিংয়ে ক্লিক করে ওখানে চ্যানেল বলে একটি অপশান রয়েছে, সেই চ্যানেলে ক্লিক করতে হবে। চ্যানেলে ক্লিক করার পরে ওখানে দেখুন রয়েছে চ্যানেল ট্যাগ রয়েছে। তো অবশ্যই আপনাকে কি করতে হবে, অবশ্যই প্রথমের দিকে আপনাকে কি করতে হবে, প্রথমে আপনার চ্যানেলের যে নামটা রয়েছে সেই ট্যাগটা আপনাকে ব্যবহার করতে হবে এবং আপনার ট্যাগ আপনি ব্যবহার করুন। ওখানে 10টা থেকে 15টা ট্যাগ যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখবেন যখনই আপনি সেভ করে দেবেন, সেভ করার মোটামুটি 3 থেকে 4 ঘন্টা পরে দেখবেন আপনার ইউটিউবে সার্চ করবেন এবং সঙ্গে সঙ্গে দেখবেন আপনার চ্যানেলটা দ্রুত গতিতে এবং সবার প্রথমের দিকে আপনার চ্যানেলটা শো করছে। এইভাবে আপনার চ্যানেলটাকে সার্চ লিস্টে নিয়ে আসতে পারবেন এবং এইভাবে আপনার চ্যানেলটা গ্রো করাতে পারবেন। তো আজকে ছিল এই ভিডিওতে। আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই মতামত করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।